আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে তৃণমূল কংগ্রেস আমবাড়িতে সংঘবদ্ধ শপথ কর্মী সভা থেকে কথা বললেন তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য শুক্রবার জলপাইগুড়ি মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজগঞ্জের আমবাড়িতে তার ঘেরা মাঠে সংঘবদ্ধ শপথ কর্মী সভা করা হয় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মহুয়া গোপ জেলার সভানেত্রী নূরজাহান বেগম অনগ্রসর কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্বরা এই সভা থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন পাবে তৃণমূল কংগ্রেস যে যারা মহিলাদের প্রতি বিদ্বেষী মনোভাব পোষণ করে মহিলাদের প্রতি কোনো সম্মান বোধ যাদের নেই তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের সমর্থনে এগিয়ে এসেছে তিনি নিজে মহিলা এবং তিনি নিজে বলছেন যে মহিলাদের নারীর টানটা সাথে অবিচ্ছেদ্য সেজন্য আমরা তার যে কাজ সেই কাজের প্রচার সেই কথাটা বলবার জন্য আমাদের একটা কর্মী ভোটে নারীদের আমরা দেখতে নারীদের ভূমিকায় দেখেছেন না একুশের বিশ্লেষণ করুন দেখবেন যে নারীদের কি ভূমিকা ছিল। চব্বিশের বিশ্লেষণেও দেখবেন নারীদের ভূমিকা এই বাংলায় কেন ভারতবর্ষে নারীদের ভূমিকা যেভাবে একটা ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে আমি যেটা আমার বক্তৃতায় বললাম এই ভুল বুঝিয়ে মেয়েদের কিছু করা যায় না

এই ধর্মকে রাজনীতির মধ্যে নিয়ে আসা এটাই কিন্তু ভারতবর্ষের সংবিধান এটাকেই বারণ করে এবং সেটা প্রিয়াম্বলে লেখা আছে প্রিয়াম্বলটা কি যে প্রিয়াম্বলকে মানে উলঙ্ঘন করে কোনো আইনি করা যায় না সেখানে দাঁড়িয়ে যদি রাজনীতিকে একটা এই ধর্মীয় মেরুকরণের মঞ্চ হিসেবে মনে করেন সেটা ঠিক নয় সুতরাং কোথায় কি ছুটি দেয়া হবে না দেওয়া হবে সেটা মুখ্যমন্ত্রী ভালো করে জানেন ওনাকে শেখাতে হবে